সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন শসা গাছের পরিচর্যা। তো শসা অতি লাভজনক উচ্চ ফলনশীল জাতের একটি ফসল হওয়ায় বর্তমানে আমাদের এখানকার চাষিরা শসা চাষের পরিচর্যায় বেশ উঠে পড়ে লেগেছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন শসা গাছের অলরেডি 6 থেকে 7টি করে পাতা হয়ে গেছে। তো এখনই হচ্ছে শসা গাছের উপযুক্ত পরিচর্যা। এখন যদি আপনারা সঠিক পরিচর্যা করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু শসা চাষের বিরাট একটা ক্ষতির সম্ভাবনা হতে পারে। তো আপনারা এই জায়গায় লক্ষ্য করতে পারছেন, তো এটা হচ্ছে মাঠ পর্যায়ে মালচিংবিহীন শসা চাষ পদ্ধতি। তো এক্ষেত্রে কিন্তু পরিচর্যা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা যদি সঠিক পরিচর্যা করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু শসা চাষ করে বিরাট একটা ধরা খেয়ে যাবেন। তাই আগে থেকে আপনাদেরকে সাবধান সতর্ক থাকতে হবে। আগে থেকে কঠোর পরিশ্রমের পাশাপাশি আপনাদেরকে সঠিক পদক্ষেপ নিতে হবে। প্রিয় দর্শক, তো আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি শসা গাছের পরিচর্যা। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কীটনাশক স্প্রে করার পাশাপাশি এখানে কিন্তু রাসায়নিক সারও দেওয়া হচ্ছে। তো এখানে কোন ধরনের সার দেওয়া হচ্ছে তো আপনারা দেখেন কীরকম একটা ধুম পড়ে গেছে সার বোনার ক্ষেত্রে। তো এখানে যে সারগুলা দেওয়া হচ্ছে এটা মূলত ইউরিয়া সারের সাথে টিএসপি সার সংমিশ্রণ করে পুরা জমিতেই এক সমান হারে বোনা হচ্ছে। আবার অনেকেই কিন্তু ভুল করেন, গাছের গোড়ায় গোড়ায় এটা বুনে দেন, সেক্ষেত্রে কিন্তু গাছ মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কাজেই আপনারা এক সমান হারে পুরা জমিতেই এটা বুনে দেবেন। তো এখানে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে এখন এই অবস্থায় জমিতে ইউরিয়া কিংবা টিএসপি দেওয়া হচ্ছে কেন? তো এখানে দেখেন একটা বিষয়, জমিতে জমি চাষ করার পূর্বে কিন্তু ডিএপি, পটাশ এছাড়াও যাবতীয় সার কিন্তু দেওয়া হয়েছে। কিন্তু এখন বর্তমানে চারার যে অবস্থা, এই অবস্থায় কিন্তু জমিতে চারার দ্রুত বৃদ্ধি করার জন্য আপনাকে অবশ্যই টিএসপি কিংবা ইউরিয়া সার সংমিশ্রণ করে দিতে হবে। তো এখানে টিএসপি ইউরিয়ার কাজ কি? তো এখানে ইউরিয়া মূলত আপনার গাছগুলাকে দ্রুত বৃদ্ধি করবে, গাছের ক্লোরোফিলের ঘাটতি পূরণ করে গাছের সবুজ বর্ণ ধারণ করতে সহায়তা করবে। তো এখানে টিএসপির কাজ কি? টিএসপি হচ্ছে আপনার গাছের ডালপালা দ্রুত বৃদ্ধি করার ক্ষেত্রে, ডালপালা ছাড়ার ক্ষেত্রে এই টিএসপি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এই হচ্ছে আপনার সারের বিষয়। তো আরেকটি বিষয় হলো, এই অবস্থায় আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণ খুঁটির ব্যবস্থা করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরা জমিতে কিন্তু খুঁটা গাড়া হয়ে গেছে। তো গাছগুলা যেহেতু দ্রুত বৃদ্ধি হবে সেক্ষেত্রে খুঁটির প্রয়োজন। পাশাপাশি আরেকটি কাজ অল্প সময়ের মধ্যে দ্রুত করে দিতে হবে, এটা হচ্ছে শসা গাছের মাচার ব্যবস্থা। তো এখানে দেখতে পাচ্ছেন শসা গাছের মাচা অলরেডি প্রস্তুত করা হয়ে গেছে, খোঁটা মোটা গাড়া হচ্ছে, অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু মাচা দেওয়া হয়ে যাবে। তো এখানে আরেকটি বিষয় হলো, আপনারা শসা গাছে কোন ধরনের কীটনাশক স্প্রে করবেন। তো এই অবস্থায় আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কীটনাশকগুলো স্প্রে করা হচ্ছে। তো এখানে মূলত শসা গাছের পচন রোগ, এছাড়াও শসা গাছের যে ভিটামিনের চাহিদা পূরণ করার ক্ষেত্রে পাতার যে সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, কুকরি বিক্রি কিংবা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, এই সকল সমস্যা সমাধানের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন টাইকোজেপ। তো এই ধরনের কীটনাশকগুলো স্প্রে করা হচ্ছে আপনার গাছকে সর্বসময় সতেজ রাখতে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা শসা গাছে কোন সময় কীটনাশক স্প্রে করবেন? তো আপনাদেরকে প্রত্যেক সপ্তাহে প্রায় 3 থেকে 4 দিনই আপনাদের শসা গাছে কীটনাশক স্প্রে করতে হবে। তো এটা আপনারা সূর্য ডোবার পূর্বে কিংবা বিকেল দিক দিয়ে আপনারা অবশ্যই এই কীটনাশকগুলো স্প্রে করে দেবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা অলরেডি শসা চাষ করতে ইচ্ছুক কিংবা উদ্যোগ নিয়ে ফেলেছেন, তো আপনারা অবশ্যই শসা চাষ করার পূর্বে যে বিষয়গুলো খেয়াল করবেন। শসা হচ্ছে অতি লাভজনক একটি ফসল। তো এটি চাষ করার ক্ষেত্রে কঠোর পরিশ্রম কিন্তু আপনাদের করতে হবে। তো পাশাপাশি আপনারা যারা অলস জাতীয় যারা কৃষক আছেন, তো আপনারা এই শসা চাষ না করাই ভালো, কারণ এই শসা চাষ করার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ পরিশ্রমের পাশাপাশি আপনাদেরকে প্রত্যেকটা বিষয়ে সতর্ক থাকতে হবে। তা না হলে কিন্তু আপনারা শসা চাষ করে বিশাল একটা ধরা খেয়ে যাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আমাদের এই কৃষি সতর্কবার্তা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো বিদায়, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, খুদা হাফেজ।